বৃন্দাবনে আমি একটা জিনিস বলে যাই, এখানে অনেকে বৃন্দাবনে গিয়ে থাকতে পারেন। বৃন্দাবনে গিয়েছেন, রাধারানীর কৃপা না হলে বৃন্দাবনে যেতে পারবেন। আর কেউ বৃন্দাবনে গিয়েছে তো কেউ অভুক্ত থাকবেন না। টাকা লাগে না, পয়সা লাগে না, আপনি আপনি প্রসাদ পাবেন। কেউ যদি বলেন আমি বৃন্দাবনে গিয়েছি, উপবাস রয়েছি, এটা আমি বিশ্বাস করব। কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো মন্দিরে ভগবান আপনাকে প্রসাদ পাওয়াবে। সকালে না হয় দুপুরে। যিনি গিয়েছেন উনি বুঝতে পারবেন, যারা যায়নি তারা বুঝতে পারবে। তাহলে শ্রীবাসাঙ্গনে মহাপ্রভুকে দর্শন করছেন। কে দর্শন করছেন? কই কহ কগরা জানকী বল্লভ। জানকী বল্লভ মানে কি? রাম। কে দেখছে? এই কথাটা কে বলল? এই কথাটা বলছে মুরারি গুপেতে বলে,
আরে মুরারি পেতে বলে,
মুরারি গুপেতে বলে,
আরে মুরারি পেতে বলে,
সে যে আগের জন্মের হনুমান মুরারি গুপেতে বলে,
সে যে আগের যুগের হনুমান মুরারি পেতে বলে,
আগের স্বভাব বলে বলে মুরারি গুপেতে বলে,
আগের স্বভাব বলে বলে মুরারি পেতে বলে,
সে যে আগের স্বভাব বলে বলে মুরারি গুপেতে বলে,
আগের স্বভাব বলে বলে মুরারি পেতে বলে,
সে যে হৃদয় ছিঁড়ে দেখিয়েছিল,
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 ওই পূর্বের স্বভাব বলে বলে সে যে হৃদয় ছেড়ে দেখিয়েছিল।
সে যে পূর্বের স্বভাব ভলে ভলে হৃদয় ছিঁড়ে দেখিয়েছিল।
মুরারি গুপ্ত মানে হনুমান। এই যুগের মুরারি গুপ্ত ভগবানের মানে মহাপ্রভুর পার্শ্বদ। মহাপ্রভুকে দর্শন করছে, কিন্তু ওই আগের যুগের কথা মনে পড়েছে। আগের যুগের এই যে বল ছিল, হনুমানের গায়ে বল। আমরা কাউকে দেখে বলি না অনেক সময়, তোকে দেখতে দেখা যাচ্ছে সিংহের মতো। কাউকে বলি তোকে দেখা যাচ্ছে সিংহের মতো। তাহলে মুরারি গুপ্ত আগের যুগের কথা স্মরণ করে বলছে। মুরারি গুপ্ত বলছে ও জানকী বল্লভ মানে রাম, মহাপ্রভুকে দেখে বলছে রাম। আর আরেকজন বলছে, বলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বসুরামানন্দ বলছে দাঁড়াও দাঁড়াও। মুরারি গুপ্ত আমি বলছি, এই গৌরকে জানো শ্রীরাধিকার প্রিয় পাঁচবান,
শ্রীরাধিকা
শ্রীরাধিকার প্রিয় পাছওয়ান,
শ্রীরাধিকার প্রিয়
আজ গৌরাঙ্গ নয় গৌরাঙ্গ,
আজ গৌরাঙ্গ নয় গৌরাঙ্গ,
সাজে আজ গৌরাঙ্গ নয় গৌরাঙ্গ,
আজ গৌরাঙ্গ নয় গৌরাঙ্গ।
সজ বৃন্দাবনের শান্তি বঙ্গ, আজ গৌরাঙ্গ নয় গৌরাঙ্গ।
সে যে বৃন্দাবনের শান্তি বঙ্গ, আজ গৌরাঙ্গ নয় গৌরাঙ্গ।
দাঁড়াও দাঁড়াও, এ গৌর আজ গৌরাঙ্গ নয়, সে বৃন্দাবনের শান্তিভঙ্গ, বৃন্দাবনের শান্তিভঙ্গ। তার সকল অঙ্গ গেছে ডাকা,
তার সকল অঙ্গ গেছে টাকা,
তার সকল অঙ্গ গেছে ডাকা,
তার সকল অঙ্গ গেছে টাকা,
শুধু যায়নি তার নয়ন ডাকা, সকল অঙ্গ গেছে ডাকা,
যাইনি তার নয়ন ডাকা, সকল অঙ্গ গেছে টাকা,
শুধু যায়নি তার নয়ন ডাকা, সকল অঙ্গ গেছে ডাকা।
যাইনি তার নয়ন ডাকা, সকল অঙ্গ গেছে টাকা।
কালো এবার গৌর হল,
কালো আমার গৌর হলো,
কালো এবার গৌর হল,
কালো আমার গৌর হলো,
বলি বাঁকা এবার সোজা হল, কালো এবার গৌর হল,
বাঁকা আমার সোজা হলো, কালো আমার গৌর হলো,
বলি বাঁকা এবার সোজা হল, কালো এবার গৌর হল।
বাঁকা আমার সোজা হলো, কালো আমার গৌর হলো।
এই অপরূপ কথা রে ভাই,
অপরূপ কথা রে ভাই,
এ যে অপরূপ কথা রে ভাই,
অপরূপ কথা রে ভাই,
কালো এবার গৌর হল, এ যে অপরূপ কথা রে ভাই,
কালো আমার গৌর হলো, অপরূপ কথা রে ভাই।
সে যে রাস বিলাসের পরিণতি,
রাসবিলাসের পরিণতি,
সে যে রাস বিলাসের পরিণতি,
সে যে রাসবিলাসের পরিণতি,
বলি রাই কানু একাকৃতি, রাসবিলাসের পরিণতি,
রাই কানু একাকৃতি, রাসবিলাসের পরিণতি,
সে যে রাই কানু একাকৃতি, রাসবিলাসের পরিণতি।
রাই কানু একাকৃতি, রাসবিলাসের পরিণতি।
দাঁড়াও দাঁড়াও মুরারি গুপ্ত এক কথা বলছে, বাসুরামানন্দ এক কথা বলছে। মুরারি গুপ্ত বলছে গৌর আমার রাম, আর বাসুরামানন্দ বলছে ও কেউ নয়, বৃন্দাবনের শান্তিবঙ্গ। আবার নয়ন আনন্দে বাবা বিষ্ণু বৈষ্ণব পদকবি যিনি গান রচনা করলেন, পদ রচনা করলেন, উনি বললেন দাঁড়াও, তোমরা যে যা বলো না কেন, যে যা বলো না কেন, আমি একটা জিনিস বুঝি, আমি এক জিনিস বুঝি। আরে নয়ন আনন্দের মনে আনন্দ নাহি জানে, নয়ন আনন্দের মনে আনন্দ নাহি জানে, গৌর আমার গদাধরের প্রাণ, গৌর আমার গদাধরের প্রাণ, নয়ন আনন্দ, নয়ন আনন্দ,
নয়ন আনন্দ নয়ন আনন্দ
নয়ন আনন্দের নয়ন আনন্দ,
নয়ন আনন্দ নয়ন আনন্দ।
সজে গৌর আমার শান্তি বঙ্গ, নয়ন আনন্দ নয়ন আনন্দ।
গৌর আমার শান্তি বঙ্গ, নয়ন আনন্দ নয়ন আনন্দ।
শিবাসঙ্গনে কীর্তন হচ্ছে, নয়ন আনন্দে ভব বিষ্ণু বৈষ্ণব পদকবি দর্শন করছে। যখন কীর্তন করছেন হঠাৎ মহাপ্রভুর খেয়াল হলো যে নিত্যানন্দ শ্রীপাদ নিতাইকে নিতাই বলে ডাকতেন না, মহাপ্রভু শ্রীপাদ বলে ডাকতেন। যে শ্রীপাদ, আমরা যে দরজা বন্ধ করে কীর্তন করছি, এতে কলিজীবের কি লাভ হবে? জীবের তো কিছু লাভ হবে না। তাহলে কি করতে হবে? মনে আছে জীব উদ্ধারের জন্য যে আমাকে ডেকেছিল, আজ শিবাসঙ্গনে কীর্তন করছি, তার বাড়িতে আমার যাওয়া হলো না। মানে এক জায়গায় নবদ্বীপে, এক জায়গায় শান্তিপুর, অনেক দূর। নবদ্বীপে এক জায়গায়, শান্তিপুর আরেক জায়গায়, অনেক দূর। তাহলে শান্তিপুরে অদ্বৈত গোসাই ডাকলেন, আর মহাপ্রভু নবদ্বীপে অবতীর্ণ হয়ে শ্রীবাসাঙ্গনে কীর্তন শুরু করলেন। তাহলে চিন্তা করলেন যে একটি কাজ করো, চলো আগামীকাল কোথায় যাবেন? অদ্বৈতের বাসভবন। এদিকে আগের দিন রাত্রিবেলা অদ্বৈত গোসাই ভালো স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন? স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে উনার স্ত্রী অদ্বৈত গুরুণী সীতা ঠাকুরানীকে বলেন, আজকে সীতা ঠাকুরানীকে বললেন যে জানো সীতা, আমরা দেখবেন ভালো যখন স্বপ্ন দেখি ঘুম থেকে উঠে আগে সহধর্মিনী বা ছেলে মেয়ে সবার কাছে আগে বলি। অদ্বৈত প্রভু স্বপ্ন দেখলেন ভালো স্বপ্ন, ঘুম থেকে উঠে ওনার স্ত্রী সীতা ঠাকুরানীকে বললেন, জানো সীতা, আমি গতকাল একটা স্বপ্ন দেখেছি। কি কি স্বপ্ন দেখলে? সুস্বপ্ন দেখিল সীতা গত নিশা ভাগে।
দেখিল সীতা
আরে সুস্বপ্ন দেখিল সীতা গত নিশা ভাগে।
দেখিল সীতা
আসবে আমার গৌরী নিতাই মুদের আঙ্গিনাতে।
আরে নাচবে আমার গৌর নিতাই মুখে রাঙ্গিনাতে।
আলিপনা দাও গো সীতা আঙ্গিনা ভরিয়া,
আঙ্গিনা ভরিয়া,
আলিপনা দাও গো সীতা আঙ্গিনা ভরিয়া।
আঙ্গিনা ভরিয়া,
আমার গৌরী নিতাই আঙ্গিনা জুড়িয়া।
আরে নাচবে আমার গৌর নিতাই আঙ্গিনা জুড়িয়া।
গৌরী নাচবে নিতাই নাচবে,
গৌর নাচবে নিতাই নাচবে,
মুদের আঙ্গিনা মাঝে গৌর নাচবে নিতাই নাচবে,
আরে মুখের আঙ্গিনা মাঝে গৌর নাচবে নিতাই নাচবে,
গৌরী নাচবে নিতাই নাচবে,
গৌর নাচবে নিতাই নাচবে।
গৌরী নাচবে নিতাই নাচবে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ঠিক পরের দিন সকালবেলা অদ্বৈতের বাসভবনে মহাপ্রভু এসে অবতীর্ণ হয়েছে। একদিন আসি অদ্বৈত মন্দিরে আসি, একদিন আসি অদ্বৈত মন্দিরে আসি।
একাদিন মন্দিরে
বসিলে শচীর নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিলা রঙ্গে,
আনন্দ
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিলা রঙ্গে।
আনন্দ
মহোৎসবের করেন বিচার, যখন বাড়িতে আসলেন অদ্বৈতের গৃহের মধ্যে গৌর নিতাই, অদ্বৈত গোসাই গৌর নিতাইকে বরণডালা সাজিয়ে ঘরে আনলেন। আবার বললেন, কেন তুমি আমাকে ডেকেছিলে বলো? মহাপ্রভুকে অদ্বৈত গোসাই বললেন যে আমি ডেকেছি কেন জানো? এই পাপী আচ্ছন্ন কলিজীব, এই কলিজীবকে মুক্ত করার জন্য প্রভু তুমি ছাড়া গতি নাই, উপায় নাই। তাই কি করলেন? মহাপ্রভু তিন যুগ বিচার করে একটা বিধান দিলেন। কি বিধান দিলেন? যে অষ্টপ্রহর হরিনাম কীর্তন হবে। অষ্টপ্রহর হরিনাম কীর্তন হবে কোথায়? শ্রীবাস অঙ্গনে। যজ্ঞস্থান ঠিক হলো। অনেকে বলেন শ্রীবাসের বাড়িতে কীর্তন, শ্রীবাসের বাড়িতে কীর্তন পরে হয়েছে। প্রথম কীর্তন শুরু হয়েছিল অদ্বৈতের বাসভবনে। আর যেখানে কীর্তন হয় সেটাই শ্রীবাস অঙ্গন। যার জন্য অনেকে বলেন যে কীর্তনটা শ্রীবাস অঙ্গনে হয়েছে না। মহাপ্রভু প্রথম কীর্তন শুরু করলেন অদ্বৈতের ভবনে, তারপর শ্রীবাসের বাড়িতে কীর্তন হয়েছে। এটা একটা কাহিনীও ছিল, শ্রীবাসের বাড়িতে যখন কীর্তন হয়েছে, যখন তিন যুগ বিচার করছেন, আলোচনা হচ্ছে, তিন যুগ বিচার করছে, তিন যুগ বিচার করে ধরলেন যে এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, আমি নাম প্রেম দিয়ে জগৎকে ভাসিয়ে নেব। আপনারা দেখুন, একটা কথা বলি, রাবণ কতবার ভগবানকে দর্শন করেছিল? রামচন্দ্রকে অনেকবার দর্শন করেছিল, কিন্তু রাবণের কোনো লাভ হয়েছে? রাবণ মুক্তি পেয়েছে? পায়নি। কংস কতবার ভগবান কৃষ্ণকে দর্শন করল, কিন্তু মুক্তি হয়েছে? হয়নি, বধ করতে হয়েছে। কিন্তু কলিতে চিন্তা করে দেখুন, ভগবান মহাপ্রভুর দর্শনেই অনেক পাপী উদ্ধার হয়ে যায়। যেমন জগাই মাধাই বধ করতে হয়নি, মহাপ্রভু বধ করতে হয়নি, দর্শনেই অনেক পাপী মুক্ত হয়ে যায়। কত সুন্দর এমন একটা রাস্তা করে দিলেন যে একবার নাম নিলে যত পাপ হরে কলিজীবের শব্দ নাই তত পাপ করে। আপনি আচরে ধর্ম জীবকে শিখায়, আপন লীলা কহিলে ধর্ম স্বীকার না যায়, সেই সেই সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। তিন যুগ বিচার করছেন আর বিচার করে সিদ্ধান্ত নিয়েছেন যে আমি এই যুগের পরিবর্তন করব। কি? যুগ ধর্ম প্রবর্তাইব নাম সংকীর্তন, ভক্তি নাচাব ভুবন, আমি নাচিব আর নাচাইব, আমি কাঁদিব আর কাঁদাইব, নাচিব আর নাচাইব। হরি যুগ ধর্ম প্রবর্তাইব নাম সংকীর্তন। তা শুনিয়া নন্দে হাসি সীতা ঠাকুরানী আসি কহিল না মধুর বচন। তা শুনিয়া নন্দ বলে মহোৎসবের বিধানে তো হইতেছে শচীর নন্দন। যখন আলোচনা করছেন, আজকে আলোচনা যখন করছেন ঠিক তেমন সময় এই আলোচনা যখন হচ্ছে, হরিনাম কীর্তনের সিদ্ধান্ত নিয়েছেন মহাপ্রভু। আলোচনা চলছে, রন্ধন ছাড়াই রান্না করছেন ঘোমটা দিয়ে। এইভাবে ঘোমটা দেওয়া, রন্ধন ছাড়াই রান্না করছেন কে? অদ্বৈত গুরু সীতা ঠাকুরানী। এখন আর ঘুমটা দেখা যায় না, আগের যুগ ছিল ঘুমটা, কিন্তু এখন গ্রামে এখনো ঘুমটা চল আছে, কিন্তু শহরে ঘুমটা নেই। ঘুমটা কেউ দেয় না, কিন্তু ঘুমটা কেন দিতে হয়? এটা স্বামীর মঙ্গলের জন্য। ঘুমটা কেন দেওয়া হয়? স্বামীর মঙ্গলের জন্য। আবার দেখবেন এখন কেউ সিঁদুর পরতে আপত্তি আছে, সিঁদুর পরতে আপত্তি আছে। মানে এমন একটা যুগে আমরা চলে এসেছি, কপালে সিঁদুর পরতে আপত্তি আছে, একটা ছোট ফোঁটা দিয়ে রাখে যাতে দেখা না যায়। প্রায় দেখবেন গ্রামে এখন এই চলটা রয়েছে, কিন্তু আধুনিক হতে হতে আমরা এমন জায়গায় পৌঁছে গিয়েছি সিঁদুর পরতে আপত্তি, কিন্তু সিঁদুর পরলে যে স্বামীর মঙ্গল হয়, আপনারা ভেবে দেখবেন, চেয়ে দেখবেন, একটা নারীকে তখনই সুন্দর দেখায় যখন শঙ্খ আর সিঁদুর থাকে। যে নারীর শঙ্খ সিঁদুর থাকে না, সেই নারীকে দেখতে তার মতো শোভা হয় না। কিন্তু শঙ্খ সিঁদুর পরতে আপত্তি কেন? আবার কেউ কেউ শাখা পরে, কেউ কেউ পলা পরে না। শাখা পলা এতে রাধা কৃষ্ণের মিলন হয় দেহের মধ্যে। এই শঙ্খের উৎপত্তি নারায়ণ করে গিয়েছিলেন যখন শঙ্খচূড় দৈত্যকে বধ করেছিলেন। দেবী বৃন্দা আশীর্বাদ চেয়েছে, সেই জায়গাতে ঘোমটা দিয়ে অদ্বৈত করে নিয়ে সীতা ঠাকুর নিয়ে এসে বলছেন, আমায় কিছু শোনাও না।
শোনাও না,
আমায় কিছু শোনাও না,
আমার কিছু শোনাও না,
তোমরা কিবা আলাপন করো, আমায় কিছু শোনাও না।
দয়া করে করো আমার কিছু শোনাও না।
শুনবে সীতা, আমরা কি আলোচনা করছি? অষ্টপ্রহর কীর্তন হবে কোথায়? শ্রীবাস অঙ্গন। কিবারে হবে? আজকে বারটা ঠিক করলে মাস হচ্ছে মাঘ মাস, আর বারটা হচ্ছে গুরুবার, বৃহস্পতিবার অধিবাস, শুক্রবার কীর্তন, শনিবার পূর্ণ, বিশাখা নক্ষত্র। সিদ্ধান্ত নিলেন। তাহলে তোমাকে একটা দায়িত্ব নিতে হবে। কি দায়িত্ব? তোমার দায়িত্ব থাকবে এই যজ্ঞের মধ্যে। কি দায়িত্ব? শোনো ঠাকুরানী সীতা বৈষ্ণব আনিয়া হেতা,
বৈষ্ণব
আমন্ত্রণ করিয়া যতনে,
আমন্ত্রণ করিয়া যতনে
যাবা গাই যাবা যায় আমন্ত্রণ কর তাই,
আমন্ত্রণ করো তাই।
পৃথক পৃথক জনে জনে, বলি পৃথক পৃথক জনে জনে। আট বলি গৌর রায় আজ্ঞা দিলা সবাটায়, বৈষ্ণব রয় আমন্ত্রণ, বৈষ্ণব রয় আমন্ত্রণ। এই যজ্ঞের দায়িত্ব দিলেন সীতা ঠাকুরানীকে দু তিনটা দায়িত্ব। কি? যে কীর্তন করে যেবা গায় যেবা যায় আমন্ত্রণ করো তাই পৃথক পৃথক জনে জনে। বৈষ্ণবগণকে আমন্ত্রণ কিভাবে করতে হয়? আমন্ত্রণ নিমন্ত্রণের মধ্যে দুটো পার্থক্য আছে। আমন্ত্রণ করতে হয় পানবাটা দিয়ে, আর নিমন্ত্রণ করবো করজোড়ে। তো বৈষ্ণবকে আমন্ত্রণ কিভাবে করবেন? কিছুক্ষণ আগে দেখলেন একটা রীতিনীতি অনেক জায়গায় এগুলো চলে গিয়েছে, যেখানে পঞ্চায়েত রয়েছে পাঁচ পরমেশ্বর, ওনারাই সর্বশ্রেষ্ঠ। কীর্তনিয়া আসুক না আসুক পরের ব্যাপার, কিন্তু যজ্ঞে সর্বশ্রেষ্ঠ। আজকে এখানে পানবাটা দিয়ে আমন্ত্রণ করো, আর বৈষ্ণবকে আমন্ত্রণ করবেন, দায়িত্ব দিলেন। সীতা ঠাকুরানী বলছেন, প্রভু আমি বৈষ্ণব কেমনে চিনিব? বলেন শ্রীমালা তুলসীমালা ললাটে তিলক অনামিষা সধর্মস্য আর ব্রতঞ্চ হরিবাসরা।
বৈষ্ণবের পাঁচটা লক্ষণ কি? শ্রীমালা, তুলসীমালা, ললাটে তিলক, অনামিষ সধর্মস্য ব্রতঞ্চ হরিবাস, মানে যুগ যুগ নিরামিষ জীব। বৈষ্ণব শুধু কপিল বেশ করলেই বৈষ্ণব নয়, যার কণ্ঠে তুলসীর মালা, শ্রীমালা জপছেন, ললাটে তিলক, যুগ নিরামিষ, ব্রতঞ্চ হরিবাসর, উনি পরম বৈষ্ণব। কিন্তু সীতা ঠাকুরানী বলেন, প্রভু একটু সহজ ভাষায় বলো, আমি বুঝতে পারছি না। তাহলে বললেন, যাহারে দেখিলে মুখে আইসা কৃষ্ণ না, তারে বৈষ্ণব বলিয়া তারে করিয়া সম্মান। তাহলে বৈষ্ণব পেয়েছি। এবার কি বললেন? খোল কলতা লইয়া অগুরু চন্দন দিয়া, খোল করতাল লইয়া অগুরু চন্দন দিয়া, পূর্ণগত কর সংস্থাপন, পূর্ণগত কর সংস্থাপন। সীতা ঠাকুরানীকে দায়িত্ব দিলেন যে খোল করতাল লইয়া অগুরু চন্দন দিয়া পূর্ণগত কর সংস্থাপন। পূর্ণগত করা সংস্থাপন। কিছুক্ষণ আগে অধিবাসের পূর্বে দেখলেন যে নামের ধ্বনির মাধ্যমে ব্রহ্মঘট স্থাপন করা হয়েছে, নাম ধ্বনির মাধ্যমে। শ্রীবাসা গৃহিণী আর নবদ্বীপ নারী, শ্রীবাস গৃহিণী আর নবদ্বীপ নারী, উলুধ্বনি করে আনে সুরধ্বনি বাদী, পরে উলুধ্বনি করে আনে সুরধ্বনি বাদী।